ভোজন রসিক বাঙালিদের কাছে পছন্দের খাদ্য তালিকার প্রথম দিকে স্থান পায় নলেন গুড়। আর এই গুড় দিয়ে তৈরি বিভিন্ন সব রকমারি সুস্বাদু খাবার। আর শীত পড়তেই বাড়ছে নলেন গুড়ের চাহিদা। ব্যস্ত পূর্ব বর্ধমানের আউশগ্রাম মানকরের শিউলিরা। শীত আসতে না আসতে বাঙালিদের পছন্দের নলেন গুড়ের চাহিদা আকাশ ছোঁয়া হয়ে উঠেছে। গুসকরা থেকে দুর্গাপুর যাওয়ার রাজ্য সড়কের দুধারে থাকা অসংখ্য খেজুর গাছ নলেন গুড়ের কেন্দ্রবিন্দু। নদিয়া জেলা থেকে আসা শিউলিরা খেজুর গাছ থেকে রস সংগ্রহ করে তৈরি করছে খাঁটি খেজুর গুড়, যা পূর্ব বর্ধমান জেলা এমনকি ভিন জেলার বিভিন্ন প্রান্তের চাহিদা পূরণ করছে। এখানকার গুড়ের বিশেষ স্বাদ এবং গুণমানের জন্য এর খ্যাতি ছড়িয়ে পড়েছে জেলা থেকে মফস্বল পর্যন্ত। গুড় প্রস্তুতকারী একজন জানান যে তারা শীত পড়ার প্রায় এক মাস আগে থেকে এসে গাছ পরিষ্কার করে যান এবং শীত পড়তেই শুরু হয় গাছ থেকে রস সংগ্রহ করা। বাজারের গুড়ের চাহিদা বেশি থাকায় তীব্র ব্যস্ততায় সময় সময় মতো খাওয়া দাওয়া হয়ে ওঠে না। এটি তাদের জীবন জীবিকার অন্যতম মাধ্যম। ক্রেতাদের মতে এই অঞ্চলের গুড়ের স্বাদ অন্য জায়গার তুলনায় অনন্য। নলেন গুড়ের উৎপাদন শুধু গ্রামীণ অর্থনীতিকে সমৃদ্ধ করছে না, নদিয়ার শিউলিদের কর্মব্যস্ত জীবনকে অন্য মাত্রা দিচ্ছে। শীতের আবহে গুড় তৈরির এই ঐতিহ্য বাংলা সংস্কৃতির সাথে ওতপ্রোতভাবে জড়িত।